হ্যাঁ, এই দোকানে, এই দোকানে। দোকান তো লোক নেই, দোকান তো ফাঁকা। সাগর ভাই নাম্বার লেখা আছে, নাম্বার ফোন 01। হ্যালো ভাই, আপনি কোনে?
কে আপনি?
ভাই, আপনি ডেলিভারি চার্জ ফুড পয়েন্টে অর্ডার দিয়েছিলেন, আপনার মাল নিয়ে আসছে দোকানে। আপনার দোকানে তো লোক নাই, দোকান তো ফাঁকা।
ও আচ্ছা ভাই, আমি তো ঢাকায় আইছি। তাহলে আপনি একটা কাজ করেন, আগামীকাল আমি দিই।
এই মিয়া, আগামীকাল, আজকের মাল আজকে নিতে হবে, আগামীকাল নিতে তো নষ্ট মাল নেওয়া লাগবে নি।
ভাই, আমি তো আসলে ওইভাবে প্রস্তুতি নেই, আমি অনেক দূরে আছি। আপনি আগামীকালই আসেন, আমি নেবো না ভাই।
আচ্ছা, দেখতেছি, দাঁড়ান কি করা যায়। ঠিক আছে ভাই, তাহলে মাল কিন্তু ব্যাগ নিয়ে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। যাই, মুতা সাহেব একটু মুতি আসি, অনেকক্ষণ পেশাব পেশাব ফিরিনি। কে হলে ভাই, আপনি হলে এই না ফোন দিয়ে বললেন আমি ঢাকা শহরে রয়েছি, আপনি এখানে পেশাব ফিরচ্ছেন, আপনি কি ফাজলামো করেন? আপনি ডেলিভারি নিয়ে আসছি সেই সকাল 10টার সময়, এখন বেলা বাজে হচ্ছে 4টে।
আপনি হেনে ঢুকছেন কি? আমি হেনে মুততে আইছি।
আমারও মুতা সাবছে, আমিও মুততে আইছি।
ভাই।
ভাই, আপনারা বললেন যে আমি ঢাকায়, পাবনা এসে পার্সেল নেবো, আপনি এনে মুততেছেন, আপনি উড়ে আসছেন কিভাবে? মিথ্যে কথা কেন বললেন?
বিষয়টা হচ্ছে ভাই, পার্সেলটা আসলে আমার নেওয়ার কোনো ইচ্ছা নাই। পার্সেলটা আমি অর্ডার দিছিলাম, পার্সেলটা আসলে আমার নেওয়ার ইচ্ছা নাই, টেকাও অবস্থা খারাপ। আপনি পার্সেলটা রিটার্ন দেন, আমি হয়ে গেছে, আমি ধরা খেয়ে গেলাম।
ঠিক আছে ভাই, আপনি এরকম পার্সেল আর অর্ডার দিবেন না।